এই রে, মাথার মধ্যে কতগুলো আমি স্প্রে দিয়ে দিচ্ছি। এই স্প্রেটা হচ্ছে ওসিসের সাইন স্প্রে। তো এখানে যে হেয়ার স্টাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এই হেয়ার স্টাইলটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। তাহলে এই হেয়ার স্টাইলটা আমি কিভাবে করেছি, কত সহজ পদ্ধতিতে করেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। হ্যালো এভরিওয়ান, আমি Rupa Sarkar. তো আমার এটা একটা হেয়ার স্টাইলের ভিডিও। ফার্স্ট আমি নিয়ে নিলাম প্রোফাইল সেকশান। প্রোফাইল সেকশান থেকে আমি নিয়ে নিয়েছি দশ আঙ্গুল হচ্ছে মাপ নিয়ে নিয়েছি। দেন আমি চলে গেছি ব্যাক সাইডে। ব্যাক সাইডে যে তোমরা দেখতে পাচ্ছ হেয়ারটা আমি নিচ্ছি, এটাতে আমি একটা পনিটেল করব। তো পনিটেলটা আমি করছি ওয়ান পজিশানে। তো তোমরা দেখছো যারা ভিডিওটা, আমি একটাই রিকোয়েস্ট, স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো কিভাবে আমি হেয়ার স্টাইলটাকে কমপ্লিট করেছি আর কতটা সহজ পদ্ধতিতে করেছি সেটা তোমাদের সাথে আমি আগেও বলেছি শেয়ার করতে চাই, এখনও আমি সেটাই বলবো যে শেয়ার করতে চাইছি। তো এখানে টাফটের ফাইভ প্লাস আমি স্প্রেটা ইউজ করেছি, হেয়ার স্প্রে। এখানে আমি একটা ববি পিন নিয়েছি। ববি পিন নিয়ে আমি হচ্ছে গার্ডারের সাথে সেট করে নিয়ে আমি ওয়ান পজিশানে আমি একটা পনিটেল করে নিয়েছি। দেন আমি চলে যাব হচ্ছে বুফন রেডি করব। তো বুফনের ভিডিওটা এর আগে দিয়েছি জন্য এবার আমি আর বুফনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চাইনি। তো যেটা আমার নতুন শেয়ার করার ছিল তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিয়ে নিলাম ফ্রন্টে পাঁচ আঙ্গুল হচ্ছে মাপ নিয়ে নিয়েছি ফ্রন্টে যেটা আমি করতে চাইছি। দেন বাকি যে পাঁচ আঙ্গুলটা সেটাতে আমি বুফন রেডি করেছি। তো যারা হেয়ার স্টাইল এখনও জানো না বা কিছু জানো কিছু জানো না, একটু ডাউট আছে, তো তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি হেয়ার স্টাইল হচ্ছে শেখাতে শেখাচ্ছি, ক্লাস করব বা করতে চাইছি, তো যোগাযোগ করো six two nine double four seven triple eight zero. Basic to advance শেখানো হচ্ছে পাঁচ হাজার টাকায়, সার্টিফিকেট থাকছে। তো অবশ্যই যাদের ইন্টারেস্ট আছে আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখো তোমরা এখানে ভিডিওটায় দেখতে পাচ্ছ আমি কিন্তু বুফনটা রেডি করে ফেলেছি। দেন আমি কি করেছি, ফ্রন্টে একটা বক্স সেকশন করে নিয়েছি। যে ফ্রন্টে যে হেয়ারটা আমাদের স্টার্ট হয় না, সেখান থেকে যে পাঁচ আঙুল মাপটা নিয়েছিলাম সেখানে আমি কিন্তু একটা বক্স সেকশন করে নিয়েছি। বক্স সেকশন করে দেখো আমি কিন্তু সেকশানিং ক্লিপ দিয়ে আমি ওই হেয়ারটাকে লক করে নিয়েছি। দেন যে এক সাইডে যে হেয়ারটা দু সাইডে হেয়ারটা দেখানো হয়েছে, তো এক সাইডে হেয়ারটা যে আমার থেকে গেছে, তো সেটাতে আমি কিন্তু মার্বেকের ড্রাই ডাস্টিং পাউডার ইউজ করেছি। দেন হচ্ছে টাফটের ফাইভ প্লাস হচ্ছে হেয়ার স্প্রেটা ইউজ করেছি। দেন আমি কিন্তু বুফনের যে হেয়ারটা তার সাথে মার্জ করে দিচ্ছি। এটা তোমরা খুব একটু ভালো করে দেখে নাও যে আমি কি হেয়ারটাকে কমপ্লিট করতে চাইছি বা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, এই জিনিসটা তোমরা কিন্তু ভালো করে দেখে নাও। তো দেন আমি অ্যানাদার সাইডেও আমি সেম করে নিলাম প্রসেসটা। ভিডিওটা পুরো ভালো করে দেখলে তোমরা হয়তো এই হেয়ারস্টাইলটা তোমরাও করতে পারবে, খুবই সহজ। তো আমার মনে হয়েছে যে যারা আমাকে ফলো করছো বা আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখছো, যারা দেখছো তারা হয়তো তাদেরকে আমি খুব ভালো করে হয়তো বোঝাতে পারবো। স্টেপ বাই স্টেপ আমি হেয়ারগুলো দেখাবো। কারোর যদি কোনো ডিমান্ড থাকে যে আমি এমন ধরনের হেয়ারস্টাইলটা আমি জানি না, আমায় যদি এরকম ধরনের একটা ভিডিও, এই হেয়ারস্টাইলের ভিডিও আমায় একটু দিতে পারো তাহলে খুব ভালো হয়, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও হেয়ারস্টাইলের, আমি তাদেরকে তাহলে আমার হচ্ছে সেটা আমি করে দেখাতে পারবো এবং আমার খুবই ভালো লাগবে ভিডিওগুলো করতে। তো দেখো একটা জিনিস আমি তোমাদেরকে আরেকবার বলে দিই, যখন আমরা যে হেয়ারটাই করতে নেব কি না, তো সেই হেয়ারটে আমাদের কিন্তু খুব ভালো করে কোম করতে হবে, মানে চিরুনি দিয়ে আঁচড়াতে হবে। তো এই জিনিসটা কিন্তু তোমরা প্রপার করবে, নইলে কিন্তু হেয়ার ভালো ফিনিশিং আসবে না, ঠিক আছে? আমি যখন নতুন কাজ শিখেছি আমারও এই ভুলগুলো হয়েছে। আস্তে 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 যখন আমি কাজ করে এগোচ্ছি তখন আস্তে আস্তে আমার এই জিনিস কিন্তু ভুলগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো যারা প্রথম প্রথম কাজ শিখবে, কাজ শিখে বেরোবে, কিচ্ছু ভয় নেই, ঘাবড়ানোর কিছু নেই যে আমার দ্বারাই হবে না, আমি পারবো না। তো একদমই এইসব চিন্তাভাবনা বাদ দিয়ে দাও, অবশ্যই পারবে। প্রত্যেকটা হেয়ার যদি তুমি পাঁচবার সাতবার করে প্র্যাকটিস করো, অবশ্যই দশবার প্র্যাকটিস করলে তো তুমি ওই হেয়ারটাকে এত সুন্দর করবে যে মানে আমি যে তোমায় দেখিয়ে দিলাম বা তার থেকেও তোমারটা বেটার হয়ে গেল। এগুলো এটাই হচ্ছে বিষয়। দেখো আমি এখানে যে পনিটেলটা করেছিলাম ওয়ান পজিশানে, দেন আমি যে বুফন করেছি সেই বুফনের হেয়ারটাকে আমি কিন্তু একবারে হাতে নিয়েছি, কিন্তু কোন পজিশানে রেখেছি, ওয়ান পজিশানে আমি কিন্তু আমার হাতটা রেখেছি। আর বাকি যে আমার বুফন বা ফ্রন্টের যে দুপাশের আমি হেয়ারগুলো নিয়েছি একই সাথে আমি কিন্তু নিচ্ছি। দেখো এই জায়গায় এই বিষয়টা তোমাদের একটু বুঝতে হবে, যারা পারবে একবারে করতে এখানে তো তারা একবারে হেয়ারটাকে হাতে নিয়ে লক করবে, যারা পারবে না তারা কিন্তু আলাদা আলাদাভাবে সেকশানিং ক্লিপ দিয়ে নেবে বা হচ্ছে তোমার ববি পিন দিয়ে লক করে লক করতে করতে এগোবে। তো এটা আমার সম্ভব হয়েছে, তাই আমি এইভাবে করেছি। আরেকটা জিনিস দেখো, বুফন যে করেছি না, ওখানে যদি কখনো দেখো যে আপ ডাউন হচ্ছে, যে বুফনটা পুরো কমপ্লিট একটা রাউন্ড শেপ আসছে না, তো তখন কিন্তু টেলকমের টেলটাকে ইউজ করতে পারো। দেখো এখানে আমি একটা হচ্ছে এক সাইড ববি পিন দিয়ে আমি লক করছি। তার আগে কিন্তু সেকশনিং ক্লিপটাকে নিয়ে নিয়েছি ওখানে, যে এটা যাতে সঠিকভাবে আমি করতে পারি। আমার এখানে কিন্তু বুফনের হেয়ারের সাথে আর ফ্রন্টের হেয়ারের সাথে মাচ করে যে আমি এখানে একসাথে যে ক্লিপটা লাগিয়েছি, এখানে যে যার হেয়ারটা আমি করছি এর কিন্তু হেয়ার অনেকটাই হচ্ছে ফ্রন্টে হেয়ার ছিল, যার জন্য আমার কিন্তু এক গাদা ক্লিপ দিতে হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, সবার তো ফ্রন্ট এরিয়ায় হেয়ারটা বেশি থাকে না, ওর বেশি আছে জন্য ওর হচ্ছে অনেকগুলো ববি পিন আমাকে লক করতে হয়েছে। দেন আমি কিন্তু ভালো করে দেখে নিচ্ছি যে আমার বুফনটা ঠিক আছে কি না। আবার এখানে আরেকটা জিনিস দেখো, যে পনিটেলটা করেছি ওয়ান পজিশানে, সেই ওয়ান পজিশানে কিন্তু পনিটেলটা আর ওপরে আমি কিন্তু বুফনের হেয়ারটাকে আমি ববি পিন দিয়ে লক করে ওখানে আমি রেখেছি। দেন আমি ভালো করে দেখে নিচ্ছি বুফনটা কোথাও আমার আপ ডাউন হয়েছে কি না, এইগুলো তোমরাও খেয়াল রাখবে। টেলকমের টেলটা ইউজ করবে, তারপর তোমার হেয়ারটাকে আবার আস্তে করে আঁচড়ে নেবে, মানে কমিং করবে, যেটাই তোম মানে বুঝতে পারো, দুরকমভাবেই বলছি। তো এই হেয়ারটা খুবই সহজ, যারা হেয়ার স্টাইল জানো তাদের তো খুবই সহজ, আর যারা এখনও হেয়ার স্টাইল জানো না, শিখতে চাইছো, আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine double four seven triple eight zero. Then আমি দেখো আবার কিন্তু পনিটেল একটা যে করেছি ওয়ান পজিশানে, তার উপরে যে আমি বুফনের হেয়ারটা দিয়েছি, এখানে আরও বেশি টাইটলি আমি লক করার জন্য আমি কিন্তু আবার সেম পজিশানে সেমভাবে আমি কিন্তু আবার ববি পিন দিয়ে আর একটা হচ্ছে গার্ডার দিয়ে আমি কিন্তু ওখানে আবার লক করে নিচ্ছি। তো তোমরাও এটাকে এইভাবে করে নেবে। দেখো একটা হেয়ার স্টাইল করে আসার পরে বেশ দেড় দু ঘন্টা পরে যদি হেয়ারটা খুলে যায়, তো তাহলে কিন্তু আমাদেরই বদনাম হবে। তো এরকমভাবে কাজ করবে যাতে তার সে মানে দশ ঘন্টা বারো ঘন্টা পরে যেন হেয়ারটা তার এতটা লং টাইম যেন হেয়ারটা স্টে করে এবং খোলার সময় যেন মানে হেয়ারটা যখন খুলছে তখন যেন সে মনে করে যে না, আমার হেয়ারটা এতটাই সুন্দর করে আমাকে করে দিয়েছে যে আমি এত ঘন্টা আমার হেয়ারটাকে আমি ক্যারি করেছি, আমার কোনো ডিস্টার্ব হয়নি। তো সবসময় নিজের কাজটা খুব সুন্দরভাবে করবে, সময় তাতে বেশি লাগুক কোনো সমস্যা নেই। এবার দেখো ফ্রন্ট এরিয়ায় যে আমি বক্স সেকশান করে যে আমি হেয়ারটা রেখেছি, এখানে আমি দেখো টিপিল টং ইউজ করেছি। তো টিপিল টংটা কীভাবে, এর টিপিল টংটা হচ্ছে আইকনিকের। টিপিল টং কীভাবে ইউজ করবে সেটা আমি তোমাদেরকে বলছি। ফার্স্ট দেখো আমি যে বক্স সেকশান নিয়েছি, এবার প্রোফাইল সেকশান করে নেব। আবার প্রোফাইল সেকশান করে আমি যে টিপিল টংটা করছি এখানে যে হেয়ারে হচ্ছে টাফটের ফাইভ প্লাস স্প্রেটা ইউজ করেছি, দেন আমি টিপিল টং মেশিনটা ইউজ করেছি। এবার কটা লেয়ারে আমি টিপিল টং করব সেটা হচ্ছে তোমাদের ব্যাপার, তোমরা তিনটে লেয়ার নিতে পারো বা চারটে নিতে পারো, পাঁচটা নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। যত নেবে তত হেয়ারস্টাইল বেশি ভালো হবে। আবার আরেকটা জিনিস খেয়াল রাখবে যে ক্লায়েন্টের ফেসটা কি আছে, রাউন্ড শেপ আছে নাকি লম্বা শেপ আছে, তো এইটাকে দেখে নেবে। এবার হেয়ার স্টাইলটা যার যার ব্যক্তিগত ব্যাপার, অনেকে আছে দেখো আমরা কাজ করতে যাই, ক্লায়েন্টকে আমরা হ্যাপি রাখতে চাই বা হ্যাপি রাখার চেষ্টা করি, তার যা ডিমান্ড থাকে সেই ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু এগোনোর চেষ্টা করি। যদি কেউ আমাদের ওপর ছেড়ে দেয় যে ম্যাডাম আপনার পছন্দ মতো আমাকে কোন ফেস, আমার ফেসে যেই হেয়ারটা মানাবে তো সেটা করে দাও, তো তখন কিন্তু একটু চিন্তার বিষয় হয়ে যায়। তো তখন কীভাবে করব সেগুলো তখন সেই সিচুয়েশানে তো শুধু হেয়ার স্টাইল থাকে না, শাড়ি থাকে, তার জুয়েলারি থাকে, সব কিছু ম্যাচ করে নিয়ে তার কিন্তু হেয়ারটাকে কমপ্লিট করে দিয়ে আসতে হয়। তো এখানে দেখো এক সাইডে হয়ে গেছে আমার হচ্ছে টিপিল টং করা, আমি চারটে লেয়ারে করেছি, দেন অ্যানাদার সাইডেও আমি কিন্তু চারটে লেয়ারে করব। এইটা তোমরা খেয়াল রাখবে, এক সাইডে যদি আমি চারটে লেয়ারে টিপিল টং করি তাহলে অন্য সাইডেও কিন্তু আমাকে চারটে লেয়ার করতে হবে। যদি পাঁচটা লেয়ার করো বা তিনটে করো লেয়ারে যদি টিপিল টং, তাহলে কিন্তু অন্য আলাদা সাইডেও কিন্তু সেম করতে হবে, তবেই কিন্তু হেয়ারস্টাইলটা ফ্রন্টে দেখতে ভালো লাগবে। তো আমি সেটাই করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও এই নলেজগুলো মনে রেখে দিও। কিচ্ছু ভয়ের নেই, শুধু স্টেপ বাই স্টেপ হেয়ারগুলো করতে হবে, তাহলেই তোমরা কিন্তু পেরে যাবে। আমি এখানে আমার যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছো বা দেখবে তারা কিন্তু এই হেয়ারস্টাইলটা একেবারেই শিখে যাবে, আর প্র্যাকটিস করলে পরে আরও খুব ভালো শিখতে পারবে।
এখানে যে টিপিল টংটা ইউজ করছি, এই টিপিল টংটা হচ্ছে আইকনিকের, খুবই ভালো সুন্দরভাবে কাজ করা যায়। হাতে কোনো তাপ তো আমার লাগছেই না, হাতে ধরার যে জায়গাটা সেটা কিন্তু মানে তাপ লাগছে না। তো তোমরাও এরকম যারা হেয়ার স্টাইল অল্প শিখেছো বা অনেকের হয় না যে হেয়ার স্টাইলের ভিডিও আছে দেখছো বা ভিডিও দেখে হেয়ার স্টাইল শিখতে চাইছো, তো তারা হচ্ছে সেইভাবেও শিখতে পারো। তো হচ্ছে মেশিন মানে কিনে নেবে, হেয়ার স্টাইল যে করা যায় বিভিন্ন ধরনের, তো মেশিন কিনে নিয়েও তোমরা কিন্তু হেয়ার স্টাইল কমপ্লিট করতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু আস্তে আস্তে এখানে টিপিল টং করে নিয়ে দেখো আমি কিন্তু হেয়ারটাকে কমপ্লিট করছি। আর এই হেয়ারটা হচ্ছে দেখো টিপিল টংটা আমি কিন্তু ফ্রন্ট এরিয়ায় করেছি। অ্যাকচুয়ালি এখানে আমি যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে তোমার বুফনটা থাকবে তা, আর পেছনে হচ্ছে তোমার বুফন মানে হচ্ছে যেটাকে পপ বা পাপ এটা বলে থাকে, যে যেইভাবে তোমরা চেনো। তো বুফনের আমি ফ্রন্ট এরিয়ায় চেয়েছি যে টিপিল টং রাখবো। তো এখানে দেখো এক একটা ক্লায়েন্টের এখন এই হেয়ারগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। তো ট্রেন্ডিংয়ে যে হেয়ারগুলো চলছে সবাই সেগুলো করে থাকে, তো আমিও সেগুলো চেষ্টা করছি তোমাদেরকে এক এক করে এক একটা হেয়ার স্টাইল করে দেখাবো। প্রত্যেকটাই আমি ভিডিও করব এবং হচ্ছে ভয়েস দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যাতে তোমরা এই হেয়ার স্টাইলগুলো বুঝতে পারো এবং ভিডিওর মাধ্যমে তোমরা যাতে শিখতে পারো। দেন আমি চলে গেলাম মারবেকের হচ্ছে একটা গোগোনেট নিয়ে নিয়েছি। তো এই গোগোনেটটা আমি যে ব্যাক সাইডে যে টেলটা আমি রেডি করেছি না, পনিটেল, তো সেখানে আমি এটাকে অ্যাটাচ করব এবং হেয়ারগুলো আমি হচ্ছে গোগোনেটের মধ্যে সবগুলো ভরে নেব। তো এখানে যে করে নিয়েছি, এটা কি হয় তোমরাও সবাই কিন্তু সাথে রেখে দেবে, এটা খুবই মানে কাজের ক্ষেত্রে এতটাই সুবিধা হয়ে যায় যে এর মধ্যে হচ্ছে গোগোনেটের মধ্যে সব হেয়ারগুলো আমি ভরে নিলাম। তো ভরে নেওয়ার পরে কি হচ্ছে আমি হচ্ছে ববি পিন দিয়ে লক করে নেব, বা ববি পিন বা হচ্ছে you pin. তো you pin দিয়ে লক করলে বেশি ভালো হয়, জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরেকটা দেখো যে ফ্রন্টে যে হেয়ারটা আমি ছেড়ে দিয়েছি ওই হেয়ারটা আমি কিন্তু ববি পিন দিয়ে আটকে নিয়ে সাইডে মানে দুদিকে দু সাইডে আটকে নেওয়ার পরে দেন আমি কিন্তু এখানে গোগোনেটটা ইউজ করতে পারতাম, বা যদি কারোর ভুল হয়ে যায় যে আমি হচ্ছে এই রে আমি ইয়ে করে ফেললাম যে আগেই আমি ব্যাক সাইডের হেয়ারটা আমি গোগনেটে ভরে নিয়ে পুরো কমপ্লিট করে ফেলেছি, তা ফ্রন্টের হেয়ারটা তো ঘাবড়ানোর কিছু নেই। কাজের ক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকে, তো ম্যানেজটা আবার আমরাই করব। আর আরেকটা জিনিস তোমরা কিন্তু বুঝতে পারছো কি না সেটা আমি তোমাদের বলে দিই যে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও না স্প্লিট করে দিয়েছি, যাতে মানে অনেকটা লং হয়ে যায়। লং ভিডিও না অনেকে কি বলো তো দেখতে চায় না বা ধৈর্য থাকে না, তো আমি স্প্লিট করে দিয়েছি। আর আরেকটা জিনিস দেখো, দেখিয়ে দিলাম তোমাদের যে ডান দিকেও যেরকম আমি টিপিল টংটা চারটে নিয়েছি, বাঁ দিকেও আমি কিন্তু মানে টিপিল টং করেছি যে হেয়ারটা, সেটাও কিন্তু চারটেই করেছি। তো এখানে এবার দেখো ববি পিন দিয়ে আমি লক করে নিচ্ছি হেয়ারটা। আরেকটা জিনিস আমি বলে দিই, ফ্রন্টে অনেকের কিন্তু হেয়ার এক সাইডে একটু বেশি থাকে আর এক সাইডে একটু কম থাকে, সমস্যার কিছু নেই। ওটা হচ্ছে হেয়ার দেখে তোমরা হচ্ছে কমপ্লিট করবে, প্রয়োজন পড়লে একটু নইলে নিয়ে নেবে বেশি করে, বা যাতে বোঝা না যায় সেরকম পজিশানে নিয়ে নেবে। তো নেক্সট ভিডিও তোমরা কীরকম দেখতে চাও আমাকে জানিও, কীরকম ধরনের হেয়ার স্টাইল আর কি দেখতে চাইছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর আমি এরপরে এক এক করে আমি হেয়ার স্টাইলের ভিডিও তোমাদেরকে শেয়ার করতে থাকবো। আমি হেয়ার স্টাইলের ক্লাস করতে চাইছি, তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো six two nine double four seven triple eight zero. দেখো ফ্রন্টের যে হেয়ারটা এক্সট্রা হেয়ার যেগুলো ছিল সেগুলো আমি কিন্তু গোগনেটের ভেতরে আমি ঢুকিয়ে দিয়ে এবার আমি কিন্তু ইউপিন দিয়ে লক করে দিচ্ছি। এখানে যে হেয়ারটা পুরো কমপ্লিট হয়েছে, এই হেয়ারটা কিন্তু খুব মানে টাইট করে আর কি বাঁধা, যে যাতে খুলে না যায়। হয় না অনুষ্ঠান বাড়িতে অনেক ঘন্টা অনুষ্ঠান চলছে বা আনন্দ উৎসবে সবাই একটু নাচ গান এগুলো হুড়োহুড়ি একটু মাধ্যমেই থাকে, তো এখানে হেয়ারটা কিন্তু একদম খুলে যাবেই না, এতটাই মানে টাইট করে পুরো কমপ্লিট করা হয়েছে হেয়ারটা। এবার এখানে যে হেয়ারটা তোমরা দেখছো এটা কিন্তু পুরো কমপ্লিট হেয়ার হলো। এবার যে পেছনে ব্যাক সাইডে যে তোমার খোপা যেটা হলো, যেটা গোগনেটের মানে সাইডটা বলছি, তো ওখানে তোমরা ফুল অ্যাড করতে পারো, মানে যে যেরকম ফুল চাইছো সে এখানে ফুলটা হচ্ছে অ্যাড করে নিও। আর এটা হচ্ছে আমার পুরো কমপ্লিট হেয়ার। তো দেখো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর ও খুব একটা মিষ্টি মেয়ে, ও ওর ফেসটাও খুব সুন্দর। আর ওর হেয়ারে আমি হেয়ার স্টাইল করি, ওরও ভালো লাগে আমারও ভালো লাগে। তো যারা এই ভিডিওটা দেখছো তাদের thank you, thank you so much. আর কেমন হয়েছে আমায় কমেন্টে জানিও।
দেখা হবে আবার হচ্ছে নেক্সট একটা হেয়ার স্টাইল ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।